ইফতারকে সামনে রেখে যখন রোজাদার আল্লাহ পাকের কাছে দোয়া করে, নিজের যে কোনো দুনিয়াবি হোক আখেরাতের হোক, আল্লাহ পাক ওই দোয়া ফিরায় দেন না। সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায় সামনে রেখে এখনো খায় না, খাইলে খাইতে পারে আল্লাহ পাকের ভয়ে। এই যে একটা পরিস্থিতি, যে একটা অবস্থা, এই অবস্থা আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন। শাবান মাসের একেবারে শেষ দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে একটা ভাষণ দিলেন, একটা বক্তৃতা দিলেন, শিক্ষণীয়। বিশেষ করে সামনের মাসে ফজিলত এবং করণীয় পদ্ধতি সংবলিত একটা বক্তৃতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সেখানে দীর্ঘ আলোচনা করেছেন, লম্বা আলোচনা করেছেন। কি আলোচনা করেছেন? যে তোমাদের মাঝে এমন একটা মাস আগত, তোমাদের মাঝে একটা মাস এসেছে, যে মাসটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন, অত্যন্ত বরকতময়। এই বক্তৃতা কে দিয়েছেন? রাসূল দিয়েছেন। অত্যন্ত বরকতময়, অত্যন্ত মর্যাদাশীল। এই মাসে একটা রাত্র রয়েছে, যে রাত্রটাকে লাইলাতুল কদর বলা হয়। এই রাত্রের দাম হাজার মাসের চেয়েও বেশি। এই মাসে আল্লাহ পাক রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন, আর রাত্রিবেলা তারাবি পড়াকে সওয়াবের কাজ বানিয়েছেন। এই মাসটা এমন একটা মাস, যেই মাসে কেউ যদি একটা নফল আদায় করে, এই মাসে যদি কেউ একটা নফল আদায় করে, অন্য মাসে যেন সে একটা ফরজ আদায় করল। এই মাসে যে একটা ফরজ আদায় করলো, অন্য মাসে সে যেন 70টি ফরজ আদায় করলো। তো আল্লাহ পাকের রসুল এখানে এই মাসে ফরজের দিকেও তাকিদ করেছেন, সাথে সাথে নফলের দিকেও তাকিদ করেছেন। কারণ এই মাসের নফলটাও একটা ফরজের কি রাখে, মর্যাদা রাখে। অতএব এই মাসে ফরজ নামাজ আদায় করার সাথে সাথে, ফরজ রোজা আদায় করার সাথে সাথে, ফরজ আমলগুলো, ফরজ হুকুমগুলো আদায় করার সাথে সাথে নফলের প্রতিও কি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। একটা সিজন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ তারিখে, অর্থাৎ রমজান শুরু হওয়ার আগের দিন এই ভাষণটা দিয়েছেন যে রোজা ফরজ, রোজা রাখতে হবে, আর রাত্রি জাগরণ করতে হবে, রাত্রে তারাবি পড়তে হবে।
রাত্রির তারাবিকে আল্লাহ পাক খুব বেশি পরিমাণে সওয়াবের কারণ বানিয়েছেন। এই মাসে ফরজ ইবাদতগুলো করার সাথে সাথে নফলের প্রতি বেশি যত্নবান হতে হবে। ফরজগুলোর মান কি? অন্য মাসে 70টা ফরজের মান, এক একটা ফরজের মান, এক একটা ফরজের দাম, এক একটা নফলের দাম এক একটা ফরজের সমান।